কিন্তু নান্টু হঠাৎ ফিরে এসেছে, যার ফলে ফরেস্ট ডিপার্টমেন্ট আবার মাইকে মাইকে অ্যালাউন্স করে দিয়েছে যে কেউ এর ভিতরে যাবে না।
আচ্ছা
মানে আরেকটা ছিল যে বিগ বস, সে অতটা খতরনাক ছিল না, কিন্তু নান্টু যে কী খতরনাক ছিল আমরা নিজেরাই জানি, কারণ আমার পিসেমশাইকে অ্যাক্সিডেন্ট করেছে, দাদাকে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এবছর আমি বিএলসি পেলাম না, কারণ আশি হাজার সত্তর হাজার টাকা বিএলসির দাম। বিগ বসটা খুব পুরানো বা, কিন্তু ও কোনোদিন আমি অ্যাক্সিডেন্ট হতে এখনও দেখিনি।
আচ্ছা আচ্ছা
ইদানিং শুনছি বিগ বসে নাকি অ্যাক্সিডেন্ট করেছে এখন।
হ্যাঁ, এই দুদিন আগেই একটা হয়েছে।
হ্যাঁ, দুদিন আগে।
বছর ধরে তাও এটা করছো তুমি?
আমি এগারো বছর ধরে জঙ্গল করছি।
ক্ষয়ক্ষতি বলতে গেলে বেশিরভাগ নান্টু আর বিগ বস, এই বাঘ দুটোই। বন্ধুরা, সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে এসে একজন বিপদে পড়েছিল, তো সেই বিপদ থেকে কীভাবে সে উদ্ধার হলো, তো সেই ভিডিওটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। বর্তমান দাদার সাথে দেখা করতে এসেছি, থাকে হচ্ছে কুমিরমারি অঞ্চলে। আর সামনেই দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে ওপারটা হচ্ছে মরিচঝাঁপির জঙ্গল, আর এই হচ্ছে দাদার নৌকো। এই নৌকো নিয়েই মাছ কাঁকড়া ধরতে হয়। দাদা, তোমার নাম?
নমস্কার, আমার নাম বিষ্ণুপদ রপ্তান। আমি কুমিরমারির বাসিন্দা, আমি সুন্দরবনের বাসিন্দা।
আচ্ছা
আমি মাছ কাঁকড়া মেরে খাই। আমার মাছ কাঁকড়ার ওপরে জীবন চলে, ফ্যামিলিতেও জীবন চলে আমার মাছ কাঁকড়ার ওপরে, জীবিকা, জীবন জীবিকা। আমি মাছ কাঁকড়া না মেরলে আমার সংসার চলবে না।
আচ্ছা, কত বছর ধরে তাও এটা করছো তুমি?
আমি এগারো বছর ধরে জঙ্গল করছি।
তোমার সাথে যে ঘটনা ঘটেছিল, মানে বিরাট এক ঘটনা তো ঘটে গেছিল, তো সেই ঘটনাটাই তুমি আজকে আমাদেরকে একটু সম্পূর্ণ বিস্তারিত দিও।
হুম
এই সুন্দরবনে তো অনেকদিন ধরেই জীবন জীবিকা করছো তুমি, তা সুন্দরবনের সম্বন্ধে এই যে সামনেই এত বড় জঙ্গল, এটা হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল, এই জঙ্গলের তো প্রচুর ইতিহাস আছে,
হুম হুম অনেক ইতিহাস আছে।
প্রচুর মানে গোনাগুনতিরও বাইরে প্রচুর ইতিহাস আছে। তো এই সুন্দরবন সম্পর্কে তোমার কতটা কি আইডিয়া আছে যদি কিছুটা বলতে?
সুন্দরবন সম্পর্কে বলতে আমি তো মাছ কাঁকড়া মেরে খাই। আমার সবসময় জঙ্গলের আমার মরিচঝাঁপি এই জঙ্গলটা খুবই খতরনাক এখন।
আচ্ছা,
এখন বলতে অনেক দিন থেকে খতরনাক। তো এখানে একটা বাঘ ছিল নান্টু বলে।
নান্টু বলে মানে বাঘটার নামই নান্টু,
হ্যাঁ, নান্টু বলে সেই বাঘটা খুবই খতরনাক বাঘ ছিল। মোটামুটি কথা, নৌকা পাড়ের গায়ে দিতে দিত না। নৌকা যদি পাড়ের গায়ে যায় তো ও অ্যাক্সিডেন্ট করে দিত, এমন একটা বাঘ ছিল।
মানে ওই যে নান্টু যে নামটা দেওয়া হয়েছিল বাঘটার, মানে সমস্ত মানে যে যারা মাছ কাঁকড়া ধরতে যেত, যে জেলে মাঝিরা, তারাই কি নিজস্বভাবে কি নামটা দিয়েছিল নাকি?
না, এটা ফরেস্টার ডিপার্টমেন্টে দিয়েছিল না,
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বাঘটার নাম দিয়েছিল।
নামটা দিয়েছিল নান্টু।
ও কি খুবই খতরনাক বাঘ ছিল?
হুম, খুবই খতরনাক ছিল। এবং মানে আরেকটা ছিল যে বিগ বস, সে অতটা খতরনাক ছিল না, কিন্তু নান্টু যে কী খতরনাক ছিল আমরা নিজেরাই জানি, কারণ আমার পিসেমশাইকে অ্যাক্সিডেন্ট করেছে, দাদাকে, কাকাকে।
আচ্ছা তাও দাদাকে মানে তোমাদের যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তাও কত বছর বছর আগে ঘটনা এগুলো অ্যাক্সিডেন্ট?
এক বছরের মধ্যে সব,
গত এক বছরের মধ্যে এই ঘটনাগুলো ঘটে যায়।
এক বছরের মধ্যে।
আচ্ছা, তাও কি ঘটনা ঘটেছিল তোমার সাথে?
আমার সাথে মরিচঝাঁপিতে কোনো ঘটনা ঘটেনি। আমি মরিচঝাঁপিতে মাছ কাঁকড়া মারি, আর যেন ঠাকুর যেন না ঘটনা ঘটায়।
ভগবান যাতে না দেয় কোনোদিন কোনোদিন না কোনো ক্ষতিও করে কারোর।
হ্যাঁ, এবার আমি মা বনবিবি ভরসায় চলি, তারই আশীর্বাদে আমি চলি সবসময় জঙ্গলে। এবার আমি তো বাইরের জঙ্গলে থাকি সবসময়। এবার সেখানে আমার সঙ্গে ঘটনা ঘটেছিল বলতে আমি কাঁকড়া মারছিলাম, আমার পেছন দিয়ে ও হেঁটে গেছে, কিন্তু ও লক্ষ্য করেনি, কিন্তু আমি ওকে লক্ষ্য করেছিলাম। আমি অনেক দূরে ছিলাম, ও আমার ধারে এসেছে আমি বুঝতে পারিনি তখন, কিন্তু ও যখন আমার ধার থেকে লাফ মেরেছে তখন আমি বুঝতে পেরেছি যে যাচ্ছে বাঘ। তখন আমি ঘাটটা ফিরিয়ে একটা ঝাড়, গরম গাছে ঝাড় ছিল, সেই ঝাড়ের আড়ালে আমি লুকিয়েছিলাম। ও আস্তে আস্তে বেরিয়ে গেল, ও আমার দিকে লক্ষ্য করতে পারেনি। তারপরে আমি আমার পাশে যারা ছিল তাদেরকে আমি ডাকলাম, ডেকে দেখালাম এই ব্যাপার। তা তারা এলো, তা বললো ঠিক আছে নৌকায় চলো। নৌকায় গিয়ে উঠলাম, সেখান থেকে চলে এলাম।
এই যে তুমি যে নান্টু আর বিগ বস বলছিলে, এরা কি মানে স্বামী স্ত্রী নাকি?
স্বামী স্ত্রী না, নান্টু হচ্ছে বিগ বসের সন্তান, মানে যেমন বাবা মায়ের সন্তান থাকে ওই রকম সন্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিগ বসটা খুব পুরানো বা, কিন্তু ও কোনোদিন আমি অ্যাক্সিডেন্ট হতে এখনও দেখিনি। ইদানিং শুনছি বিগ বসে নাকি অ্যাক্সিডেন্ট করেছে এখন, হ্যাঁ দুদিন আগে, কিন্তু সেটা আমি এখনও কনফার্ম হতে পারিনি, কারণ ফরেস্ট ডিপার্টমেন্ট এখনও না জানালে আমরা তো কনফার্ম করতে পারি না, কারণ আমরা এখনও চোখে দেখিনি তাকে।
হ্যাঁ, এই দুদিন আগেই একটা হয়েছে।
কিন্তু হয়তো নান্টু আবার ফিরে এসছে কি না সেটাও আমরা বলতে পারছি না, কারণ নান্টু অনেকদিন ছিল না এর ভিতরে।
আচ্ছা, এই নান্টু কি এই শুধু মরিচঝাঁপি জঙ্গলের আশেপাশেই থাকে নাকি?
এই মরিচঝাঁপিটা নিয়েই নান্টু থাকে।
আচ্ছা আচ্ছা, মানে মরি
এই একশো আশি বিঘে না এক লক্ষ আশি বিঘে, এটা মরিচঝাঁপিটা আমার ঠিক জানা নেই, তো এর ভিতরেই নান্টুর এরিয়াটা।
আচ্ছা, নান্টু আর বিগ বস এখানেই থাকে, মানে এই মরিচঝাঁপির মধ্যে এই দুটো বাঘই মেন রাজত্ব করে বলতে গেলে।
এ হ্যাঁ, এর ভিতরে এরিয়া ওর। হুম, এরা দুজনেই রাজত্ব করে।
সম্পূর্ণ ক্ষয়ক্ষতি বলতে গেলে বেশিরভাগ নান্টু আর বিগ বস এই বাঘ দুটোই করছে।
হুম, এই দুটো, এই দুজনেই করছে।
তোমার যে যে কাকা বা যাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল তাদের কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
তাদের এর ভিতরে বড় চিলমারি বলে একটা জায়গা আছে, খাল আছে, সেই খালের ভিতরে আছে।
হুম।
তিনজনেই একই খালে পরপর, এক দুজনের এক এক খালে হয়েছিল আর একজনের আলাদা খালে হয়েছিল।
আচ্ছা, কত বছর ধরে তাও এটা করছো তুমি?
আমি এগারো বছর ধরে জঙ্গল করছি।
আচ্ছা আচ্ছা, মানে তুমি কি এটা বাবা মার হাত ধরেই করছো?
না, আমার আমার পরিবারে কেউ জঙ্গল করে না, আমি একাই জঙ্গল করি।
আচ্ছা আচ্ছা, মানে তোমার সাথে আরো তো সঙ্গীরা আছে।
হুম, আমার সঙ্গে আমি কখনো ছজন যাই, কখনো চারজন, কখনো তিনজন। গেলছি যখন নিই তখন ছজনে যাই, কিন্তু এবছর আমি বিএলসি পেলাম না, কারণ আশি হাজার সত্তর হাজার টাকা বিএলসির দাম।
আচ্ছা, হ্যাঁ, কিছু কিছু আমিও অনেক জায়গায় শুনেছি পঁচাত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, আশি হাজার টাকা করে বিএলসি।
হুম, কারণ আশি হাজার টাকা বিএলসি নেবার আমার সামর্থ্য নেই।
আচ্ছা আচ্ছা, তো আশি হাজার টাকা দিয়ে যখন বিএলসি পাওনি তাহলে তো তুমি তো কাঁকড়া ধরতে যেতে পারবে না।
না, তার ভিতরে ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে অনুমতি আছে যে একটা বাঁধন আছে যে এর ভিতরে ডেলি পার্টি যেতে পারবে, মানে ডেলি যে যেয়ে সেখান থেকে কাঁকড়া মেরে আবার আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেক দিন যাবে, আবার প্রত্যেক দিন কাঁকড়া ধরে নিয়ে আবার চলে আসতে হবে।
হ্যাঁ, প্রত্যেক দিন যাওয়া আসা। হ্যাঁ, আড়বাংশী টু বুড়ির ডাউর অবধি প্রত্যেক দিন ছাড় আছে ডেলি পার্টির জন্য।
আচ্ছা আচ্ছা, মরিচঝাপি থেকে বুড়ির ডাবরি পর্যন্ত।
না, মরিচঝাঁপিতে কোনো পারমিশন নেই, ওপারে আড়বাংশী থেকে বুড়ির ডাউর অবধি।
আচ্ছা, ও আরবাঞ্চ থেকে বুড়ির ডাবরি পর্যন্ত ছাড় দিয়েছে, আর এইটুখানির মধ্যেই তোমাদের সীমিত থাকতে হবে।
হ্যাঁ, ছাড় আছে। হ্যাঁ, এখান হ্যাঁ এখানে সীমিত থাকতে হবে, এখান থেকে মাছ কাঁকড়া মেরে আবার ডেলি বাড়ি আসতে হবে।
আচ্ছা, মানে এই যে যারা মাছ কাঁকড়া ধরতে যায় বারো তেরো দিনের জন্য বা চোদ্দো দিনের জন্য যায়, অনেকে তো চলে যায় মাছ কাঁকড়া ধরে একেবারে নিয়ে ফিরে আসে কাঁকড়া ধরে নিয়ে।
আমরা বিএলসি ছাড়া করতে পারে না।
আচ্ছা, ওটা বিএলসি ছাড়া করতে পারবে না, মানে তোমাদেরকে এখন ডেলি পার্টি হয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ, আমাদেরকে এখন ডেলি পার্টি হতে হবে।
আচ্ছা, এখানেই শেষ করবো ভিডিওটা। তো বর্তমান এখন পরিস্থিতি কীরকম আছে মরিচঝাপি অঞ্চলের?
মরিচঝাঁপি এখন খুবই মানে খারাপ হয়ে গেছে এখন, আবার
আচ্ছা, কেন?
আবার হয়তো নান্টু ফিরে এসছে, সেই জন্য মরিচঝাঁপি আবার
তো নান্টু তো এখন, নান্টু আর বিগ বস এই মরিচঝাঁপিতে রাজ করতো,
রাজ করতো, কিন্তু নান্টু কিছুদিন ধরে চলে গেছিলো, অন্য জঙ্গলে গেছিলো।
কোথায় চলে গেছিলো? মানে আশেপাশে আরও যে জঙ্গল আছে সেই জঙ্গলের মধ্যে।
হ্যাঁ, আশেপাশের জঙ্গলে যেমন গাজী বলে একটা জায়গা আছে, সেখানে গেছিলো, গাজীর জঙ্গল বলে যেটা, সেখানে হয়তো যেতে পারে।
আচ্ছা
কিন্তু নান্টু হঠাৎ ফিরে এসছে, যার ফলে ফরেস্ট ডিপার্টমেন্ট আবার মাইকে মাইকে অ্যালাউন্স করে দিয়েছে যে কেউ এর ভিতরে যাবেন না, প্রবেশ করবেন না,
আচ্ছা, মানে মরিচঝাপি এখন টোটালি প্রবেশ করাটা পুরোপুরি নিষেধ করে দিয়েছে।
নিষেধ।
তো বন্ধুরা দেখলেন দাদার সাথেই এতক্ষণ কথা বলছিলাম, তো নিশ্চয়ই আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।